Dolly Vlogs 056 আবার এসে গেছি তোমাদের কাছে একটা মিনি ব্লগ নিয়ে। এখন বাজে 9:30। আমি ঘুমিয়ে গেছিলাম, তো উঠছি এখন। তো এখন রান্না করতে এসেছি। তো আজকে প্রচণ্ড গরম পড়েছে, আর ভালো লাগছে না। আমার সোনা বাবা আজকে জলদি ঘুমিয়ে গেছে, 6টার সময় ঘুমিয়ে পড়েছে। পুয়া খেলা করছে, তো 6টার সময় ঘুমিয়ে পড়েছে। আমি বলছি, না, আবার দেখি তোমাদের সাথে একটু কথা বলি। এদিকে আলু সিদ্ধ ডাল ভাতে করবো, আর গরমে কী খাবো, আর ভালো লাগে না খেতে। তাই রান্না করে তোমাদের বাবা টিভি দেখছে, সোনা বাবা ঘুম। বলছি, না, একটু আসি, তোমাদের সাথে আবার একটা মিনি ব্লগ শেয়ার করি। তো তাই আসলাম। গরম মানে প্রচণ্ড গরম লাগছে, আর ভালো লাগছে না গরম, বহুত গরম পড়েছে। কী করবো বলো? সব হয়ে গেল, আর সব কিছু ডাইনিংয়ে সব রেডি করে রেখেছি। সব কিছু তোমার সাফা হয়ে গেলে, গ্যাস সব কিছু মুছে রেখে দিয়েছি। সকালবেলা সুবিধা হয়, সকালবেলা আমি সব কিছু কাজ করে রেখে দিই। তোমার সকালবেলা আর কিছু করতে লাগে না, জাস্ট রান্নাঘরটা মুছে নিই, ব্যাস হয়ে যায়। বাকি আর কোনো কিছু করা হয় না। তো এখন বাজে 10টা বাজে না, বাজবে। তো আমার রান্না শেষ, তো খাবো, আমার বাবাকে দিব। সোনা বাবা ঘুমিয়েছে। যা গরম পড়েছে, আমি দরজা উরজা সব খুলে রেখেছি। এখন বাজে 10টা। তো এখন ভাত খাবো, তোমাদের মা বাবাকে দিব। আর ভেবেছি না তোমাদের সাথে একটু কথা বলি, তো তাই আসলাম কথা বলতে। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আর চেষ্টা করব একটু তোমাদের সাথে ব্লগ দেওয়ার জন্য, মিনি ব্লগ দেওয়ার জন্য, শর্টস দেওয়ার জন্য। এই মিনি ব্লগটার মধ্যে একটু শর্টস দিয়ে দিব, তোমরা নিশ্চয় জানাবে। আর আরও কেমন লাগছে ব্লগটা, মিনি ব্লগটা, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আমার সাবস্ক্রাইবটা প্লিজ তোমরা বাড়াই দাও। আর ওয়াচ টাইমটা কিন্তু এখনও কম হয়ে আছে। কিসের জন্য কম হয়ে, কিসের জন্য ওয়াচ টাইমটা এরকম কম হয়ে আছে, কমে কমে যাচ্ছে, তোমরা একটু জানাইও প্লিজ। তোমাদের আরেক ব্লগে বলেছিলাম কিসের জন্য হয়েছে, কিন্তু তোমরা কোনো কিছু রিপ্লাই দাও না। ঠিক আমি নতুন ক্রিয়েটার, আমি কোনো কিছু বেশি বিশেষভাবে জানি না, তাই তোমাদের সাথে শেয়ার করি কথাগুলো, তোমরা জানবে। তোমরা তো পুরনো বহুত ক্রিয়েটার আছো, তো প্লিজ জানাবে তোমরা কিসের জন্য এরকম হয়েছে।
তো আমার মনে হয় রেগুলার ব্লগ দিই না দেখে, মানে শর্টস দিই না দেখে তার জন্যই নাকি। আমি চেষ্টা করব, তোমরা জানাবে তখন।
চেষ্টা করব আর এরকম ভালো দিতে। তোমরা বলতে পারলে তখন বুঝবো না কি ভুল হয়েছে কি না, তখন গিয়ে ভিডিওটা ভালো মতন বুঝতে পারবো। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব please করে দিও। আজকে এতটুকু থাক, কালকে আবার দেখা হবে, ঠিক আছে? Bye bye.